আজকে আমাদের রান্না পঞ্চ বাটার কাতলা কালিয়া। তার জন্য আমরা পঞ্চ বাটা নিয়েছি আর কাতলা মাছ নিয়েছি পিস পিস করে কেটে। আর আমি পঞ্চ মশলা দিয়েও এই রান্নাটা বানিয়েছি, পাঁচটাই মশলা ইউজ করেছি। তার জন্য আমরা কাতলা মাছগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল আর আদা বাটা দিয়ে ম্যাগনেট করে রেখেছি। দেখুন, এদিকে প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে আমি ফ্রাই করছি, কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা ভাজবো এই কাতলা মাছগুলো। দেখুন, এইভাবে ভেজেছি, ভেজে তুলে নিয়েছি মাছগুলো এইভাবে, পুরো লাল করিনি। এদিকে আমরা নিয়ে নিচ্ছি টমেটো বাটা, এতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা আছে, তিন রকমের বাটা হলো। আর নিয়েছি আদা বাটা আর রসুন বাটা, টোটাল পাঁচ রকমের বাটা, পাঁচ রকমের বাটা নিয়েছি। এদিকে আমি তেলে প্রথমে বেরেস্তাটা বানিয়ে তুলে রেখেছি, তারপরে সেই তেলেতেই আমি কাঁচা লঙ্কা তিনটে চিড়ে দিয়েছি। এইভাবে চিড়ে নিতে হবে কাঁচা লঙ্কাগুলো। এই যে দেখুন বেরেস্তা এইভাবে ভেজে তুলে রেখেছি। এরপর কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে আমরা দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা। আপনারা আপনাদের প্রয়োজন মতোই ঝাল নেবেন, আমি আমার যতটা লাগবে ততটাই নিয়েছি। বেশি ঝাল যারা খেতে পারেন না তারা অল্পই ঝাল নেবেন। এরপর আমরা এতে অ্যাড করছি আদা বাটা। ভাজা হয়ে গেলে আমরা আদা বাটা অ্যাড করছি, আপনারা বুঝতেই পারবেন, সেই বুঝে দেবেন। আর রসুন বাটা অ্যাড করছি, এতে আমরা রসুন বাটা অ্যাড করে মেশাচ্ছি, আস্তে আস্তে করে ভাজছি মশলাটাকে। এদিকে আমরা তিন রকমের মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দেখুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো আমরা অ্যাড করে দিচ্ছি। মশলাগুলো তেল ছেড়ে গেছে, তাই আমরা অ্যাড করে দিচ্ছি। আর এদিকে দু রকমের মশলা আছে, গরম মশলা আর কাশ্মীরি মশলা। টোটাল পাঁচ রকমের মশলা আর পাঁচ রকমের বাটা। এবার আমরা টমেটো বাটাটা অ্যাড করলাম। এবার আস্তে আস্তে মেশাবো। টমেটো বাটাটা কিন্তু আমি লাস্টে অ্যাড করলাম। 1 চামচ চিনি অ্যাড করলাম আর নুন অ্যাড করলাম। এরপরে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। কালার আসবে এবার, দেখুন সুন্দর করে কালার চলে আসবে। আর ওপর থেকে বেরেস্তা, অল্প পরিমাণে বেরেস্তা অ্যাড করলাম। এবার আস্তে আস্তে তেল ছেড়ে গেছে আমার, দেখে নিন। এই রকম তেল ছাড়ার পরেই কিন্তু আমি জল অ্যাড করব, তবেই কালারটা থাকবে, কেটে যাবে না। সুন্দরভাবে ফুটতে শুরু হয়েছে। এবার আমরা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দেব। মাছগুলো কিন্তু অল্পই ভেজেছি।
আমরা 5 রকমের বাটার, 5 রকমের মশলা অ্যাড করেই রান্নাটা করলাম। এটা একটা সুন্দর টুইস্ট, সবাই বানাবেন। আর ওপর থেকে আমি বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। আর দেব ধনে পাতা, ফুটে এসছে তাই। আর দেব অল্প পরিমাণে ঘি, অল্প সামান্য। আর এর ওপর থেকে আমরা দেব একটু গরম মশলা। এটা হচ্ছে 5 নম্বর মশলা। এরপর রেডি আমাদের পঞ্চবাটা পঞ্চ মশলার কাতলা কালিয়া। টাটা বন্ধুরা।